নাদ্রিয়ন্ত প্রাণ, তাই আমার শ্বশুরমশাই আজকে সকাল সকাল উঠে চলে গেছে মাছ বাজারে। আজকে আমার মেয়ের শরীর খারাপ ছিল বলে কয়েকদিন তো কিছুই খেতে চাইছিল না, ওই জন্য আজ ভোরবেলা উঠে চলে গেছে মাছ বাজারে। আজকে মাছ বাজারে গেছে কারণ আমার মেয়ে ফোন করে বলেছিল তো কিছু খাবার নিয়ে আসতে, তো সেজন্য আমার শ্বশুরমশাই যেখান থেকে পারুক না পারুক, দোকানে বিক্রি হোক ভালো না হোক ভালো, নাতনি একবার বলে সেই জিনিসটা এনেই নেবে। তো আজকে ওই জন্য মাগুর মাছ এনেছিল। তো শরীরটা কদিন খারাপ ছিল আর কিছুই খেতে চাইছিল না, তো এই একটা বড় একটা মাগুর মাছ এনে দিয়েছে। তো সেটাই আজকে ওকে তরকারি করে খাওয়াবো, কাঁটা কুলপো দিয়ে আর সামান্য নুন দিয়ে আর একটু হালকা করে ভেজে নিয়েই খাওয়াচ্ছি। হলুদ দিচ্ছি না, হলুদ একটু যদি ঝাল থাকে আর জিভে ব্যথা হয়েছে তো ওই জন্য হলুদটা দিতে বারণ করলো আমার শাশুড়ি মা। একদমই কিছু খেতেই চায় না, তাও একটু টুকিটাকি দিই যতটুকুনও খেতে চায় আর কি, তো সেজন্য একটু বাইরে বসিয়ে বসিয়ে খাওয়াই। তোমাদেরও বাচ্চা মনে হয় এরকমই করে, তাই না? জানিও কিন্তু কমেন্ট করে। আর দেখো এখানে কাঁটা বেছে বেছে আস্তে আস্তে দিচ্ছি। তারপর ভাত খাওয়ার পরে একটুখানি লেবু আর আপেলও টুকটুক করে খাইয়ে দিচ্ছিলাম, যেটুকুনি খেতে চায় আর কি। আর এতদিন প্রায় এক সপ্তাহের বেশি না খেয়ে খেয়ে শরীরটা অনেকটা দুর্বলও হয়ে গিয়েছে, তো ওই জন্য যেটুকুনি খেয়েছে খাক, আর ওই জন্য হাত পাত লেবু এ মেখে একাকার করে দিয়েছে, ওই জন্য ভালো করে এখানে হাত টাত মুছিয়ে দিচ্ছি। তারপরে সংসারে টুকিটাকি তো কাজ লেগেই থাকে। আজকে ভাবলাম ঘাটে গিয়ে বসে বসে বোতল কটা পরিষ্কার করব, কারণ বোতলগুলো প্রচণ্ড নোংরা হয়েছে। আর দিদিভাইও এখানে বসে আছে, আর ঘাটের ধারেটা এত সুন্দর হাওয়া হচ্ছে আর চারিদিকে এত সুন্দর দেখতে লাগছে যে কি বলবো। আমরা সবাই মিলে এখানে গল্প করি, আর গরমকাল এখানে বসে থাকতে যে এত ভালো লাগে না কি বলবো। যাই হোক, তাড়াতাড়ি করে বোতলগুলো পরিষ্কার করে নিই। মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, ঘুমিয়েও পড়েছে। তো বিকেলবেলা উঠে কী বায়না ধরে, আর এখন জানোই তো আমার মেয়েটার একটু শরীর খারাপ আছে, তো আজকে ফুকু আর সাথে ওর বোন মানে আমার মেয়ে দুজনে বায়না ধরেছে সামনের দোকানে একটুখানি চিপস খাবে। তো ফুকু নিয়েছে একটা স্প্রাইট আর সাথে হ্যাপি হ্যাপি বিস্কুট, আমার মেয়ে এসেই নিয়ে নিয়েছে একটা লাড্ডু হাতে। তো নিয়ে আমি বললাম চল কী খাবি চল খেয়ে নে। তো ওই জন্য এখানে যাই হোক করে সন্ধেবেলাতে কিছু কয়েকটা কেনাকাটা করে নিয়েছে। আবার আমার মেয়ের আবার বায়না যে হ্যাপি হ্যাপি বিস্কুট খাবে। ও কোনো বিস্কুট খাক ভালো আর না খাক ভালো, এই হ্যাপি হ্যাপি বিস্কুটটা বেশ ভালোই বাসে। তো এসে তো আমরা সবাই মিলে একটুখানি গল্পও করছিলাম, রাস্তায় একটা কাকিমার সাথে দেখা হয়েছে, তো ওনার সাথে গল্প করে নিলাম। তো তোমরা জানিও কিন্তু আমার ভিডিওটা তোমার কেমন লাগলো কমেন্ট করে। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত ফলো না করে থাকো তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা ফলো করে নিও। Thanks for watching.